বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন একটা পেঁপে বাগানের সামনে দাঁড়িয়ে আছি। আসলে এটা এক খাটো জাতের পেঁপে বাগান। অর্থাৎ আমরা জানি যে পেঁপে গাছ সম্ভবত সাধারণত লম্বা হয়, আর এর মধ্যে যে একটা জাত আছে, যে খাটো জাতটা আর কি, এটা সেই ধরনের একটা জাত। এটা খুব অল্প সময়, অর্থাৎ যেটা আমি জেনেছি আর কি, যে গাছ লাগানোর 3-4 মাস পর থেকে আর কি ফল আসা শুরু করে এবং গাছ খাটো অবস্থায় এইভাবে ফল ধরে। হ্যাঁ, এইভাবে ফল ধরে, প্রচুর ফল ধরে। যদিও এই বাগানটাতে আমি যেটা জানতে পারলাম যে কিছুদিন আগে একটা হারভেস্টিং নাকি হয়েছে আর কি, সেই জন্য ওইভাবে ফল নাই, তারপরও যা আছে খারাপ না। হ্যাঁ, এই জাতের পেঁপে গাছের বড়দের সুবিধাটা হলো কি, যে বিশেষ করে আমাদের নানা ধরনের প্রাকৃতিক যে দুর্যোগগুলো আমাদেরকে ফেস করতে হয় আর কি, বিশেষ করে কৃষক ভাইদেরকে। তো এই যেহেতু পেঁপে গাছ কিন্তু খুবই একটা নরম জাতের, যেটাকে বলে বাংলা মটকা জাতীয় গাছ আর কি, এটা সহজে আর কি আসলে ভেঙে যায়, একটু বাতাস লাগলে পরে এই গাছগুলি আসলে ভেঙে পড়ে যায়। সেই লক্ষ্যে এই জাতের পেঁপেটা আসলে যেহেতু গাছটা ছিল ছোটো, হ্যাঁ, একটা কথা আছে যে বড় গাছ ঝড়ে পড়ে যায়, ছোটো গাছে আঘাতটা লাগে না আসলে। সেই লক্ষ্যে এই জাতের পেঁপেটা ইদানিং আমাদের এই অঞ্চলে, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা বা গাজীপুরতে প্রচুর পেঁপের চাষ হয়।
দুবার ভাঙা হয়ে গিয়েছে।
হ্যাঁ, অলরেডি যেটা জানতে পারলাম যে দুইটা হারভেস্টিং কিন্তু হয়ে গেছে, অর্থাৎ এইভাবে প্রতিটা গাছে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পেঁপে আছে। এবং পেঁপে গাছটার প্রধান বিষয় যে বলতেছিলাম আর কি, যে এই যে খাটো জাতের পেঁপের সুবিধা হচ্ছে একটাই, যে যেহেতু প্রাকৃতিক দুর্যোগ ঝড় ঝঞ্ঝা ঝড় বৃষ্টি হয়, সেই ঝড় থেকে যাতে এই গাছগুলো রক্ষা পায় এবং সহজে ভেঙে না পড়ে, সেই লক্ষ্যে এই জাতের চাষটা খুব বেশি পরিমাণে হয় আর কি। তো এই গাছগুলো হচ্ছে খুবই মানে ভঙ্গুর, যেটা বলে মটকা জাতীয় আর কি, নরম প্রকৃতির গাছ, খুব সহজে আর কি ভেঙে যায়। তা মাশাআল্লাহ, আমি যা দেখতে পাচ্ছি আসলে দুইবার হারভেস্টিং হওয়ার পরেও, হ্যাঁ, প্রতিটা গাছে যে পেঁপে আছে, তা আলহামদুলিল্লাহ অনেক পেঁপে আসলে, অনেক, প্রচুর একেবারে এক কথায় বলতে গেলে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একদম গোড়া থেকে একদম মাথা পর্যন্ত এইভাবে পেঁপে ধরে আসে। আমরা যদি একটু বাগানটার ভিতরে যাই, আপনাদেরকে দেখাই, আশা করি খুব ভালো লাগবে। এই বাগানটি আসলে অ্যাকচুয়ালি আমি যে বাগান থেকে, আমি একটু বলে রাখি এই ফাঁকে যে এটা ওই চুয়াডাঙ্গা জেলার দর্শনা পৌরসভার দক্ষিণ চাঁদপুর গ্রামের, আমরা যে একটা যে মিশ্র ফলের বাগান করেছি ঠিক ওর পাশেই এই বাগানটা এসে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা এক ভাই করেছেন। এই বাগানটির আয়তন হচ্ছে, যেটা জানতে পারলাম, 4 বিঘার মতো। তো এতটাই আমার ভালো লাগছে আসলে, ভিতরে ছায়া প্লাস সবুজ, পেঁপে সবুজ, গাছগুলো সবুজ, অসম্ভব একটা সুন্দর লাগা, ভালো লাগা কাজ করতেছে আসলে।
এই জাতের প্রধান বৈশিষ্ট্য যেটা বললাম প্রথমত যে ঝড়ের কবল থেকে রক্ষা পাওয়া, প্লাস প্রচুর ফলন হয় আসলে, এবং প্রচুর ফলন হয়। হ্যাঁ, এটা আরও জানতে পারলাম আমি যে এটা দুইভাবেই আর কি। আপনারা জানেন যে পেঁপে খুব ভালো একটা সবজি এবং এটা আমাদের শরীরের জন্য ওষুধি সবজি যেটাকে বলে আসলে অ্যাকচুয়ালি। হ্যাঁ, পেঁপে কাঁচা অবস্থায় যেটাকে আমরা তরকারি করে খাই, হ্যাঁ, আবার পাকলে পরে তো আরও ভালো। অ্যাকচুয়ালি পেঁপে এমন একটা ফল পাকলে পরে যেটা গুণাগুণ আমরা জানি, আবার সবজি হিসাবে এটা অতুলনীয় আসলে। তা আমরা, এবং এটার বাজার মূল্য কিন্তু কম না কিন্তু, বিশেষ করে এই এখন তো সবজির যে চড়া মূল্য চলতেছে সেখানে আমরা জানি যে 30 থেকে 40 টাকা কেজির নিচে পেঁপে পাওয়া যায় না। মাশাআল্লাহ, এই পেঁপে বাগানটিতে সেটা ভালো লাগলো যে কৃষক ভাই করেছেন। আমি অবশ্য ওনাকে খুঁজেছিলাম যে ওনার সাথে কথা বলার জন্য, বাট ওনাকে পাইনি। বাট উনি খুব যত্ন করে এটাই করেছেন এবং যেটা জানতে পারলাম যে দুইবার হারভেস্টিং নেওয়ার পরেও এই অবস্থা। কৃষক এবং কৃষি যারা আসলে এই কাজের প্রতি লেগে থাকে, আমি তাদেরকে সম্মান জানাই, তাদেরকে আমি অত্যন্ত মনের অন্তর অন্তর থেকে ভালোবাসি। এবং যেহেতু আমি আগে বলেছি যে গাছপালা, পশু পাখি এসবের প্রতি আমার একটা বরাবর মানে বলতে পারেন শৈশবকাল থেকে আমার একটা টান অনুভব করি আসলে, অ্যাকচুয়ালি ভালো লাগে আসলে। কাজে এই কাজের প্রতি যারা লেগে থাকে এদের প্রতি আমার অত্যন্ত সম্মান এবং ভালোবাসা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেঁপে বাগান, প্রতিটা গাছে প্রচুর পেঁপে। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় আসলে হারভেস্টিং করেছে যেহেতু কিছুদিন আগে, যেটা বললো আলিম আর কি আমাকে, এখন দেখি না, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পেঁপে আছে গাছে। এটা 4 বিঘের প্রজেক্ট। আসলে সত্যতা বলতে কি, সবই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আমাদের দেশের প্রতি আল্লাহ পাকের যেটা রহমত আছে সেটা আসলে এই গ্রামগঞ্জে না আসলে বোঝা যায় না আসলে। হ্যাঁ, যেটা আমরা আসার সুযোগ থাকে আমরা এসে দেখি আসলে আল্লাহ পাক কী নিয়ামত ঢেলে দিয়েছেন আসলে আমাদের প্রতি। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে অন্য কোনো ফলের বাগান নিয়ে আমি হাজির হব। আমি আবারও বলে রাখি, আসলে আমি তো প্রফেশনাল রিপোর্টারও নই বা ভিডিও শুটারও নই। আমি সম্পূর্ণ শখের বশে আমার যে আরজেড অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটা আছে, এটা সম্পূর্ণ একটা আনপ্রফেশনাল চ্যানেল। এখানে আসলে আমি কিছু ভিডিও ধারণ করে আমার খামারে, বিশেষ করে আসলে আমার যে আরজেড অ্যাগ্রো আছে ওইটার কিছু ভিডিও এখানে আপলোড করি, আর এই আমার কিছু বাগান টাগানের সাথে যে আমি সম্পৃক্ত আছি মূলত এই। এছাড়া কিছু প্রাকৃতিক দৃশ্য সম্বলিত কিছু ভিডিও আমি আপলোড করি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এ ধরনের ভিডিও সুযোগ পেলেই, যেহেতু আমি একজন চাকরিজীবী মানুষ, ওইভাবে একটা সময় সুযোগ হয়ে ওঠে না, যখনই সুযোগ পাই তখনই আপনি নাড়ির টানে চলে আসি আমার গ্রামের বাড়িতে। তবে চেষ্টা করবো আপনাদেরকে এ ধরনের প্রতিবেদন দেওয়ার জন্য এবং আশা করি ভালো লাগবে আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।